Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ সকাল। আজকে বের হয়েছি বাইকের যে maintenance তার জন্য সার্ভিস সেন্টারে যাচ্ছি। একটা টাইম পিরিয়ড মেনটেন করে বাইকের maintenance টা করতে হয়, তো তারই সুবাদে হচ্ছে আজকে বের হলাম। বের হয়ে meem motors এর যে সার্ভিস সেন্টার আছে 2 নম্বর গেট, সেই সার্ভিস সেন্টারে যাচ্ছি। এবং হ্যাঁ, অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছেন এর আগেও যে ভাইয়া বাইক কোত্থেকে সার্ভিস করাই বা লোকেশন কোথায়। তো আজকে আমি আপনাদেরকে মুরাদপুর থেকে, যেহেতু আমি বদ্দারহাট হয়ে এসেছি, তো মুরাদপুর থেকে হচ্ছে সার্ভিস সেন্টারের এক্সাক্ট লোকেশনটা দেখাবো। আমি এখন আছি মুরাদপুর মোড়ে। মুরাদপুর থেকে সোজা 2 নম্বর গেটের যে রোডটা আছে সেই রোডটা দিয়ে যাব। এবং এটা হচ্ছে yamaha র সেই ডিলার পয়েন্ট, অর্থাৎ শোরুম meem motors, যেটা অফিসিয়াল ডিলার পয়েন্ট। অ্যান্ড আজকে আসলে বেসিক কিছু maintenance যেগুলো করা দরকার বাইকে, কিছু টাইম পিরিয়ড পর পর, একটা নির্দিষ্ট সময় পর পর আসলে চেক আপ, এটাকে চেক আপ বলা যায়। তো চেক আপ করাবো আজকে। আমাদের যেরকম বডি একরকম চলতে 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 হঠাৎ করে আমরা অসুস্থ হয়ে যাই, তখন আমাদের বডি চেক আপ করাইতে হয়, দেন আরও যা যা দরকার সেগুলো আমরা করে থাকি। কিন্তু বাইকের ক্ষেত্রে অনেকেই এই জিনিসগুলো করে না, অনেকে অবহেলা করে। তবে যেহেতু এই বাইকটাই হচ্ছে সবসময় আমরা রাইড করি, সো অবভিয়াসলি বাইকেরও একটা সময় পর পর চেক আপ করা উচিত। যাচ্ছি মিম মোটর সার্ভিস সেন্টারে। আমি একটু লোকেশনটা যদি দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে স্টেশনের 16 শহর 2 নম্বর গেট যে স্টেশন আছে সেই স্টেশনের মুখ, অর্থাৎ এদিকে হচ্ছে স্টেশনে যাই। অ্যান্ড এটা হচ্ছে যে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির অফিস। তো এর পাশে একটা রোড যাই, এই রোডটা দিয়ে ঢুকবো। এটা বলা যায় একদম হচ্ছে গ্যাস অফিসের ঠিক পিছনেই, রাইট সাইডে একটা হালকা উঠার রোড আছে। তো এই যে এখান থেকে আসলে দেখা যায় যে yamaha সার্ভিস পয়েন্ট, এসিআই এর অফিসিয়াল ডিলার পয়েন্ট meem motors. তো এই হচ্ছে সার্ভিস সেন্টার। তো আসলে দেখি যে কিভাবে কি করি এবং তাদের রিসিপশন বা কোথায় কি করা যায়। এখানে আসার পর যেটা দেখতে পাচ্ছি অনেক বিশাল একটা সার্ভিস সেন্টার, সবাই চেনেন। এই তানভীর ভাই, কি অবস্থা, ভালো আছেন? এই তো ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো ভাইয়া। ভাই আমি আসলে একটু ওই চেক আপের জন্য আসছি, বাইক চেক আপ করাইতে আসছি।
হ্যাঁ হ্যাঁ শিওর, আমার বই আছে এবং ফ্রি সার্ভিসও আছে মেবি। হ্যাঁ, ভাইয়াদেরকে হচ্ছে হ্যাঁ, দেওয়ার পরে ওনারা এটা এন্ট্রি করছে। অ্যান্ড then আমার অনেকগুলো ইস্যুস ছিল। আচ্ছা ভাইয়া, আরেকটা ব্যাপার বলে রাখি, আমি তো অনলাইন বুকিং করে এসেছি।
জি, অনলাইন বুকিং করলে আপনি যে নির্দিষ্ট সময় বুক করছেন ওই নির্দিষ্ট সময় আসলে আপনার গাড়িটা সার্ভিস করে নিয়ে 11:30 বুকিং ছিল।
হ্যাঁ আচ্ছা, আমার হচ্ছে 11:30টায় টাইম, একটু চেক করে দেখেন।
জি, আপনার 11:30 বুকিং ছিল। আপনার গাড়িতে কী কী সমস্যা পাচ্ছেন আপনি?
আমি ভাইয়া ওইটা এন্ট্রি করে দিয়েছি, কী কী সমস্যা। আমি আসলে গতকাল রাতেই হচ্ছে এন্ট্রি করে দিয়েছি যে আমার বাইকের কি কি প্রবলেম আছে এবং সেগুলো ওনারা দেখে এন্ট্রি করে নিচ্ছে। তো হ্যাঁ, আমি দেখাবো যে আজকে আমার বাইকটা কীভাবে ওনারা আমাকে সার্ভিস দেয় এবং কীভাবে কি করে।
স্যার কাইন্ডলি আপনার চাবিটা দেবেন
চাবি কেন?
স্যার, সার্ভিসিংয়ে বেতে তুলে দেওয়ার জন্য।
ও, আমি কি তুলে দিতে পারবো না?
স্যার আমাদের কাছে টেকনিশিয়ান আছে তো, উনি নিজ দায়িত্বে তুলে সার্ভিসটা করে আপনার কাছে দিয়ে দেবে গাড়িটা।
আচ্ছা, তাহলে আমার কি সময় মতো কি উঠে যাবে নাকি লেট হবে?
হ্যাঁ অবশ্যই, আপনি অনলাইনে যে টাইমটা বুক করেছেন ওই সময় অনুযায়ী উঠে যাবে।
ওকে ঠিক আছে ভাইয়া, thank you.
ধন্যবাদ স্যার, আমাদের ওয়েটিং জোন আছে, কাইন্ডলি একটু ওয়েট করুন।
ওকে, আসসালাম। এ সালিন ভাই, কি অবস্থা? আপনাকে তো এখানে পাবো তো বুঝতে পারি নাই।
এই হাই, কেমন আছেন?
সো এই তো আমি একটু পরিচয় করে দিই, সালিন ভাই হচ্ছে আমাদের চিটং জোনে সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে আছে।
কেমন আছেন?
তো সালিন ভাই, আপনার থেকে আমরা কি সাপোর্ট পাবো?
আমরা yamaha অফিসিয়াল গাড়িগুলোকে আমরা টপ নচ সার্ভিস দেওয়ার চেষ্টা করে থাকি অলওয়েজ। আমাদের অথরাইজ সার্ভিস সেন্টারে আসুন এবং কাস্টমারদেরকে আমরা বলবো yamaha গাড়ির বেস্ট মাইলেজ, বেস্ট ফিচারগুলো অলওয়েজ অ্যাভেইল করতে আপনারা পিরিয়ডিক মেইনটেনেন্সের ব্যাপারে সচেতন হন, periodic maintenance গাড়িতে করান এবং yamaha র সাথেই থাকুন। Yes Yamaha.
Okay, thank you Salin ভাই। তানভীর ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই ভাই, কি অবস্থা?
এই তো ওই তানভীর ভাই হচ্ছে আমাদের meem motors যে সার্ভিস সেন্টারটি রয়েছে ওখানে ইনচার্জ হিসেবে আছেন।
এই তো ভালো, আপনি ভালো আছেন?
তো যার যার যেরকম সাপোর্ট লাগবে তানভীর ভাই দিবে। এবং তানভীর ভাই, আপনার এন্ড থেকে কি সাপোর্ট পাবো আমরা?
আমার এন্ড থেকে ওভারঅল সব কিছু সাপোর্ট পাবে, যে যে কোনো ইমার্জেন্সি সাপোর্ট হোক বা যে কোনো সার্ভিস হোক বা পার্টস হোক, সব কিছু পাবে। আর আপনাদের ওয়াইসির জন্য একটা ভালো একটা ডিসকাউন্ট ব্যাপার আছে, যেটা এটা এসে বললেই হবে আমি ওয়াইসি মেম্বার।
ওকে
খুব ভালো ভালোবাসার সাথে সাথে ডিসকাউন্ট আছে, 5% ডিসকাউন্ট।
ওকে, তো এটা তো বেসিক্যালি আমি আমার ব্লগ করতেছি, তো আমার নাম বললে কি কোনো ডিসকাউন্ট হবে? ওকে
অবশ্যই ভাই, ওই ভাইয়ের নাম বললে তো অবশ্যই পাবে ডিসকাউন্ট।
ওকে তানভীর ভাই, ঠিক আছে তাইলে। ফাইনালি গাড়ির কাজ ধরছে, তো যা যা ইস্যু আছে এগুলো দেখে দিচ্ছে।
এখানে কাজ করতে সালাউদ্দিন ভাই, তো হচ্ছে যে আসলে বাইকের maintenance নিয়ে যদি আপনি কিছু বলতেন যে মানে এই সেগমেন্টের গাড়ি কীভাবে সার্ভিস করে, তাই অনেকের কোয়েশ্চেন থাকে যে কীভাবে কখন কি করতে হয় বা ইঞ্জিন অয়েল কতদিন পর চেঞ্জ করতে হয়, তো আপনি যদি একটু ডিটেলসে বলে দেন।
হুম। এটা হচ্ছে যে যেহেতু এগুলো একটু রেসিং বাইক বলে অনেকে, প্রিমিয়াম বাইক, তো এগুলো হচ্ছে রেগুলার একটা চেক আপে রাখতে হয়। আমরা যেটা বলি হচ্ছে যে 3000 কিলোমিটার অথবা 3 মাস পর পর একটা রেগুলার চেক আপ দিলে হচ্ছে যে আপনার বাইকটা ভালো থাকে আর কি, মেজর প্রবলেমগুলো কম আসে আর কি।
আচ্ছা, তো আমি তো হচ্ছে যে চেষ্টা করি যে প্রতি মাসে একবার করে চেক আপ দেওয়ানোর জন্য, এটা কি ভালো নাকি?
সেটা তো আরও ভালো, আপনার টুকটাক যদি সমস্যা থাকে সেটা একদম সলভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এমনি হচ্ছে যে প্রতি 3 মাস পর অথবা 3000 কিলোমিটার পর পর একটা রেগুলার চেক আপটা করা ভালো আর কি, সার্ভিস।
আচ্ছা আচ্ছা, আপনি তো অনেকদিন ধরে এই গাড়িগুলো সার্ভিস করতেছেন, তো আপনি যদি একটু কিছু সাজেশন দিতে চান বা ওদের আসলে কোনো উপকার হবে এরকম যদি কোনো ইনফরমেশন দিতে চান।
যেহেতু এগুলো হচ্ছে যে আপনার এমটি বলেন R15 বলেন, এগুলো হচ্ছে সবসময় যেটা আমি চেক আপের কথা বললাম, আপনার রেডিয়েটর, তারপর হচ্ছে ব্রেক প্যাড, এগুলো হচ্ছে সবসময় ফাস্ট মুভিং জিনিসগুলো সবসময় চেক আপের উপর রাখলে হচ্ছে যে আপনার মেজর প্রবলেম থেকে আপনি বেঁচে যাবেন, যাতে পরবর্তীতে আপনার খরচ, যদি আপনি সব কাজ একসাথে করে দেন তখন আপনার সময় এবং খরচ সব কিছুই বেশি পড়বে। তো সেই ক্ষেত্রে আপনি যদি রেগুলার চেক আপে থাকেন তাহলে হচ্ছে যে আর এই সমস্যাটা হবে না।
ওকে সালাউদ্দিন ভাই, তো আপনি বাইকটা সার্ভিস করে দেবেন। এটা যখন থেকে নেওয়া হয়েছে তখন থেকে হচ্ছে যে একদম শুরু থেকে উনি আমাকে সার্ভিস দিক দিয়ে যেরকম সাপোর্ট লাগে সে সাপোর্টগুলো দিচ্ছেন। তো এবং যারা কোনো ধরনের প্রবলেম থাকবে বা কোনো ধরনের ইস্যুস থাকবে অবশ্যই meem motors সার্ভিস সেন্টারে আসবেন এবং আমাদের সিনিয়র টেকনিশিয়ান সালাউদ্দিন ভাই আছেন, ওনার থেকে আপনি আপনার সার্ভিসটি নিতে পারবেন। ভাইয়া সার্ভিসটা করে নিক, আমি আবার ওয়েটিং জোনে গিয়ে ওয়েট করি। কারণ ভালোই দেখতে পাচ্ছি কাস্টমাররা আছেন, সবাই ওয়েটিং জোন থেকে তাদের ফেভারিট বাইকগুলো হচ্ছে দেখে এবং খুব সুন্দর ওয়েটিং জোন। এখান থেকে আসলে তার প্রিয় যে বাইক, সে বাইকের সার্ভিস একদম লাইভ দেখতে পারে। এখানে খুব সুন্দর একটা ক্যাফে আছে, yamaha র ক্যাফে, এবং এখানে অনেক ধরনের ফুড আছে, কোল্ড ড্রিঙ্কস আছে। এখানে কি তুমি থাকো? কি কি আছে তোমার এই ক্যাফেতে?
চা, coffee, biscuit, chips, cold drinks.
তো এখন আসলে ওয়াশ করা হচ্ছে গাড়ির, র্যাম থেকে আসলে ওয়াশে যাই। তো আপনাদেরকে দেখিয়েছি যে খুব সুন্দর একটা প্রিমিয়াম ওয়াশ তারা করে দেয় সার্ভিসের পরে। ফাইনালি সার্ভিসের পর তারা গাড়িটা এখন হ্যান্ড ওভার করবে।
আপনার গাড়িটা সার্ভিসিং সম্পূর্ণ হয়েছে, একটা রাইড দেবেন।
ওকে ওকে, thank you. তাহলে রাইট দিয়ে আমি আসতেছি, আপনি যে প্রসিডিউর আছে এটা একটু তাইলে আমাকে করে দেন।
জি অবশ্যই, ধন্যবাদ।
Thank you. রাইড করে আসলাম এবং খুব ভালো লাগলো তাদের সার্ভিস। অ্যান্ড কী করতে হবে ভাই?
একটা সাইন করবেন আপনার।
ওকে, আমার বিল কত এসছে?
স্যার আপনার বিল আসছে 990 টাকার মতো।
ওকে, তাহলে আমাকে একটা প্রিন্ট দেন, আমি পেমেন্ট করে দিচ্ছি।
স্যার বিল কপিটা আপনার মোবাইল মেসেজে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে, কাইন্ডলি একটু ওখানে চেক করবেন।
ওকে, thank you. তাইলে অ্যান্ড ব্যাংক ট্রান্সফার করা যাবে?
জি স্যার করা যাবে।
ওকে, তাহলে আমি ব্যাংক ট্রান্সফার করে দিই। আরও কিছু প্রসিডিউর আছে আসলে, এগুলো সব কিছুরই এখানে রেকর্ড থাকে, আমি কখন কি সার্ভিস করিয়েছি সব কিছুই রেকর্ড থাকে এখানে।
আপনার একটা সাইন দেবেন,
সিগনেচার। ওকে, আর কি দিতে লাগবে?
আবার একটা সাইন দেবেন স্যার।
এত কিছু কিসের সাইন ভাই?
Thank you.
আরও দিতে হবে?
না আর কোনো সাইন নেই।
Okay, thank you.
Thank you sir. সার্ভিসের পরে কোনো ইস্যু পাইলে কাইন্ডলি একটু আমাদেরকে জানাবেন।
Okay sure ভাই, thank you. অনেক ভালো লাগলো আপনার থেকে সার্ভিস নিয়ে। আবারও হয়তো দেখা হবে, আমি কিন্তু সবসময় এখান থেকে সার্ভিস নিই।
জি অবশ্যই, ধন্যবাদ স্যার।
ঠিক আছে ভাই, thank you.
আসসালামু আলাইকুম।
Okay, finally bike ready. দেখি টেস্ট রাইডও দিয়ে এসেছি, খুব ভালো লাগলো। সার্ভিস করানোর পরে বের হলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে বাইকের চেক আপ কীভাবে করাই বা কোন জায়গা থেকে নিয়ে থাকি। আশা করি সবার জন্য অনেক হেল্পফুল হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। And thanks for watching, thank you everyone.